আসসালামু আলাইকুম। Honours second year ordinary differential equations chapter twelve এই অধ্যায়ের আমরা আগে একটি ক্লাস নিয়েছি, আজকে আমাদের দুই নাম্বার ক্লাস এবং এটাই হবে হয়তোবা এই অধ্যায়ের শেষ ক্লাস। এই ভিডিওটা মূলত করছি আপনাদের রিকোয়েস্টের ওপর। আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন এক্সাম্পল বারো, এক্সাম্পল ষোলো, কেউ বলছেন এক্সাম্পল উনিশ, এগুলো সমাধান করে দিতে। তাই আমি চেষ্টা করছি এই একটা ভিডিওর মাধ্যমে আপনাদের প্রবলেমগুলো সলভ করে দেওয়ার। আমরা থিওরেম ওয়ানে দেখছিলাম x square d square y, এটা মানে d into d minus one, x dy মানে ডি, এর সাথে একটা ওয়াই থাকে। এইগুলো আমরা দেখছিলাম থিওরেম ওয়ানে, যেটা আমরা প্রথম ভিডিওটা দেখছি। এবং এই যে ডি, এই ডি মানে D by D x, R D square মানে d square y by d x square. এই অধ্যায়তে আমাদের এরকম বাঁকানো ডি আছে, এই বাঁকানো ডি মানে ডি বাই ডি জেড। তাহলে এই যে সোজা ডি, এটা হচ্ছে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ, আর এই যে বাঁকানো যে ডি, এটা জেডের সাপেক্ষে অন্তরীকরণ। এই অধ্যায়ে মূলত আমাদের এই ডি নিয়ে ডেরিভেটিভ করব, এই ডি এর কোনো কাজ আমাদের এই অধ্যায়ে খুব একটা নেই। এখন এই যে লাইনটা, এই লাইনটা মূলত এক্স স্কোয়ার আর d square by d x square, এটা মানে ডি স্কোয়ার, এটা হচ্ছে বড় হাতের ডি স্কোয়ার, সাথে একটা ওয়াই আছে, minus two x d y by d x, d d x মানে ডি, একটা y plus two y equal cos ln x. এখান থেকে যদি আমি ওয়াই কমন নেই তাহলে পাই x square d square minus two x d plus two into y সমান কজ লন এক্স। এটা আমরা দিলাম এক নম্বর সমীকরণ। এখন এই যে এক্স স্কোয়ার ডি স্কোয়ার, এটা মানে আমরা জানি ডি বাই ডি ওয়াই। তার আগে আমাদের একটু ধরে নিতে হবে, এখান থেকে ধরি x equal e to the power z. এই অঙ্কে সবসময় আমাদের x equal e to the power z ধরে নিতে হবে, কারণ আমরা চ্যাপ্টার টেনে দেখে আসছিলাম d square minus two d plus two এই ধরনের অঙ্ক ছিল, কিন্তু চ্যাপ্টার টুয়েলভে এসে দেখছি এখানে আমাদের একটা এক্স আছে। এই এক্স থাকার কারণে এই এক্সকে আমরা সবসময় e to the power z ধরে নিব। যখনই আমরা দেখব এই সমীকরণে এক্স গুণ অবস্থা থাকবে, তখনই আমাদের x equal e to the power z ধরে নিতে হবে এবং এটা আবশ্যক। তাহলে এখান থেকে আমরা পাই জেড ইকুয়াল লন এক্স। এই লাইন থেকে এটা কিভাবে পাই আমি পার্ট ওয়ান ভিডিওতে সেটা দেখাই দিছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে পার্ট ওয়ান ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে দেখে নিতে পারেন। এখন এক নম্বরে মান বসাবো আমি, এই যে এক্স স্কোয়ার ডি স্কোয়ার, এটা মানে d into d minus one. এখন এই যে d into d minus one, এটা কিন্তু আপনার সেই বাঁকানো d, d into d minus one minus two থাকবে, আর এক্স ডি মানে ডি plus two into y equal cos, এই লন এক্স মানে আমরা পাইছি জেড, এটা এখন গুণ করে দেব d square minus d minus two d plus two into y equal cos z. তাহলে এখানে আমি পাচ্ছি d square minus three d plus two into y equal cos z. এখন এখান থেকে আমরা অক্সিলারি ইকুয়েশন নির্ণয় করব। অক্সিলারি ইকুয়েশন নির্ণয় করতে গেলে যেখানে যেখানে ডি আছে সব জায়গায় এম ধরে নিয়ে কাজ করতে হয়। Three m plus two equal zero, আর ডান পাশে এটা জিরো লিখতে হয়। এটা আমরা করতে পারবো m square minus two m minus m plus two equal zero, m into m minus two minus one into m minus two equal zero. এখান থেকে আমি পাবো এম ইকুয়াল ওয়ান আর টু। এখান থেকে আমরা এখন কমপ্লিমেন্টারি ফাংশন বের করব। কমপ্লিমেন্টারি ফাংশনকে ওয়াইসি দিয়ে প্রকাশ করা হয়। এখানে যখন ওয়ান থাকে, ওয়ান আর টু, এম এর দুইটা ধ্রুবক পদ আমি উত্তর পাইছি, তাহলে আমার এখানে দুইটা ধ্রুবক পদ নিয়ে আসতে হবে। ওয়ানের জন্য নিয়ে আসলাম C one e to the power one x, এক্সের জায়গায় আমি জেড নিয়ে আসবো, কারণ এই যে অঙ্কগুলো সব বাঁকানো ডি, আর আমি দেখছি বাঁকানো ডি মানে ডি বাই ডি জেড। এই অধ্যায়ে যতগুলো অঙ্ক সবই আমরা এই বাঁকানো ডি দিয়ে করব। কখন বাঁকানো ডি আর কখন এই সোজা ডি দিয়ে করব সেটা আমাদের বুঝতে হবে এই সমীকরণ দেখে। এই যে সমীকরণ দেখেন, এখানে এক্স আছে সবার সাথে গুণ অবস্থায়, যদি কখনো এই সমীকরণে এক্স গুণ অবস্থা থাকে তাহলে এই ডি নিয়ে কাজ করতে হবে, আর যদি কখনো এই এক্স না থাকে শুধু এইটুকু এইটুকু থাকে তখন আমাদের এই ডি নিয়ে কাজ করতে হবে। এটা হচ্ছে আমাদের চ্যাপ্টার টেন আর চ্যাপ্টার টুয়েলভের মধ্যে পার্থক্য। আর টু নিয়ে কাজ করব যখন C two e to the power two z, এখন আমি এগুলো মান বসায় দেবো। C one e to the power z মানে x plus C two e to the power z মানে এক্স আর স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার। এটা পেলাম আমি কমপ্লিমেন্টারি ফাংশন। এখন এই যে সমীকরণ আমাদের দেওয়া আছে বইতে, এই সমীকরণে দেখেন সমান চিহ্নের ডান পাশে একটা কিছু আছে। সমান চিহ্নের ডান পাশে যদি জিরো পদ না থাকে, অর্থাৎ যদি শূন্য না থাকে, তাহলে আমাদের এই অঙ্কের দুইটা পার্ট করতে হয়, একটা ওয়াইসি আর একটা ওয়াইপি, কমপ্লিমেন্টারি ফাংশন আর পার্টিকুলার ইন্টিগ্রেশন। আমরা যেহেতু কমপ্লিমেন্টারি ফাংশন বের করে ফেলছি, এখন আমাদের পার্টিকুলার ইন্টিগ্রেশন নির্ণয় করতে হবে। পার্টিকুলার ইন্টিগ্রেশন ওয়াইপি ইকুয়াল, এই যে লাস্ট লাইন এইটুকু আমাদের এখানে ওয়ান বাই আকারে লিখতে হবে, one by d square minus three d plus two into ডান পাশে যে পদ এটা আমাদের গুণাকারে লিখতে হবে কস জেড। এখন আমরা একটা সূত্র জানি, যদি কোনো অঙ্কে পার্টিকুলার ইন্টিগ্রেশন নির্ণয় করার সময় এই ডান পাশে সাইন এক্স কজ এক্স এরকম কিছু গুণ অবস্থা থাকে, তখন এটাকে Sine A x cos A x এই আকারে হিসাব করতে হয়। এই এ কি জিনিস? এ হচ্ছে এক্সের সহগ, অর্থাৎ এখানে এক্স এর জেড আছে, তাহলে জেডের সহগে সহগে আমরা এ ধরি। এই যে কজ আছে, কজ জেডের জায়গায় এক্স আছে, এক্স এর যে সহগ সেটা হচ্ছে এখানে জেডের সহগ, এখানে জেডের সহগ ওয়ান, তার মানে এ সমান ওয়ান। যদি এরকম থাকে তাহলে সাইন এক্স কজ এক্স এই এরকম থাকলে যেখানে যেখানে ডি স্কোয়ার থাকবে সেখানে আমরা মাইনাস এ স্কোয়ার আকারে লিখব। মাইনাস এ স্কোয়ার যেহেতু এখানে এর মান ওয়ান, তাহলে এখানে লিখব মাইনাস ওয়ান স্কোয়ার। তাহলে ওয়ান বাই ডি স্কোয়ারের জায়গায় লিখব minus one whole square, sorry minus one square whole square হবে না, minus three D plus two into cos Z. তাহলে ওয়ান বাই দুই থেকে এক বিয়োগ করলে এক, one minus three D into cos Z. এই এর মান বসানোর পরে যদি আমি ডি এর এক ঘাতের কোনো পদ পেয়ে যাই তখন আমাদের অনুবন্ধী করতে হবে। এখানে দেখেন ডি এর মাত্রা এক, মানে ডি এর এক ঘাতের পদ পাইছি। এখন আমি অনুবন্ধী করব। অনুবন্ধী বলতে হরে যে পদ থাকে তার বিপরীত অঙ্ক দিয়ে প্রত্যেকরে, অর্থাৎ উপরে আর নিচে লব এবং হরকে গুণ করতে হয়, ইন্টু কজ জেড। তাহলে এখানে পাবো one plus three D into one minus nine D square into cos Z. আবারও আমি যেহেতু ডি স্কোয়ার পাইছি, আমার ডান পাশে sine A x cos x এরকম পদ থাকলে ডি স্কোয়ারের জায়গায় আমাদের মাইনাস এ স্কোয়ার বসাতে হবে। তাহলে one plus three D into one minus nine into minus one square into cos Z, one plus three D into, এখানে স্কোয়ার কিন্তু মাইনাসের উপরে নেই, তার মানে মাইনাস ওয়ান পাবো। এই মাইনাস ওয়ান আর মাইনাস নাইন মিলে হয় প্লাস নাইন, আর প্লাস এক মিলে হয় টেন ইন্টু কজ জেড। এখানে পাবো আমি one by ten equal one plus three D into cos Z. এই কজ জেড যদি সে গুণ করে দেই তাহলে পাবো one by ten into cos Z plus three into D cos Z. এই যে ডি কজ জেড মানে, এই ডি মানে আমরা জানি ডি বাই ডি এক্স, এখানে কজ জেড। এই ডি মানে কিন্তু এই যে ডি বাই ডি এক্স লিখছি, এই ডি এক্স না, আমি প্রথম থেকেই বলে আসছি এই অধ্যায়ে এই যে ডি, এইটা হচ্ছে বাঁকানো ডি। এখন বাঁকানোভাবে লেখেন না সোজাভাবে লেখেন, এইটা হচ্ছে জেডের সাপেক্ষে অন্তরীকরণ। তাহলে কজ জেডকে যদি আমি জেডের সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে পাবো মাইনাস সাইন জেড, তাহলে এখানে থাকবে মাইনাস সাইন জেড। তাহলে one by ten cos Z minus three sine Z. এখন আমি এখানে মান বসাই দেব one by ten into cos, এই জেডের মান আমি উপরে পাইছিলাম ln x minus three sine, এই জেডের মান আমি উপরে পাইছিলাম লন এক্স।
এখন আমি এই অঙ্কের উত্তর লিখব। উত্তর y equal Y C plus Y P. Y C এর মান আমি পাইছি এইটা, C one x plus C two x square plus Y P এর মান পাইছি এইটা one by ten cos ln x minus three sine ln x. এইটা হচ্ছে আমার এক্সাম্পল বারো এর উত্তর। এখন আমি আপনাদের বহুল কাঙ্ক্ষিত যে এক্সাম্পল এক্সাম্পল ষোলো এবং এক্সাম্পল উনিশটার সমাধান করব। এক্সাম্পল ষোলোয় যে অঙ্কটা দেওয়া আছে এইটা আমরা প্রথমে একটু মডিফাই করব। এক্স স্কোয়ার আর d square by dx মানে আমরা জানি ডি স্কোয়ার একটা ওয়াই গুণ আছে, minus x d by dx মানে ডি একটা ওয়াই আছে, plus three y equal x square ln x. এখান থেকে আমি এখন ওয়াই কমন নেব, তাহলে x square d square minus x d plus three into y equal x square ln x. এটাকে আমি এক নম্বর সমীকরণ দিলাম। এখন আমরা জানি যদি কোনো সমীকরণে এক্স ডি এই এক্স গুণ আকারে থাকে তখন আমাদের এক্সের একটা মান ধরে নিতে হয়, x equal e to the power z, যেখান থেকে আমরা পাই জেড ইকুয়াল লন এক্স। এখন এই এক নম্বর সমীকরণে মান বসাবো। এই যে x square d square y থাকলে আমরা জানি থিওরেম একে আছে d into d minus one লিখতে হয়, মাইনাস এক্স ডি থাকলে লিখতে হয় d plus three into y equal এই যে এক্স স্কোয়ার, দেখেন এই এক্স মানে আমরা জানি e to the power z, আর যেহেতু স্কোয়ার আছে তাই একটা এখানে স্কোয়ার আছে, ইন্টু এই লন এক্সের জন্য আমরা জানি জেড। তাহলে এটা এখন গুণ করব d square minus d minus d plus three into y equal z e to the power z, অতএব d square minus two d plus three into y equal z e to the power z. এখান থেকে আমাদের এখন অক্সিলারি ইকুয়েশন নির্ণয় করতে হবে। যেখানে যেখানে ডি আছে সব জায়গায় এম বসাবো, m square minus two m plus three equal zero. এখান থেকে আমাদের m square a square minus two a b plus b square, যেহেতু থ্রি ছিল এখন আছে ওয়ান, তাহলে থ্রি বানাতে গেলে এখনও প্লাস টু দরকার আমাদের, তাহলে a minus b whole square equal minus two, plus টুকে বেশি পাঠিয়ে দিলাম, m minus one equal plus minus root over minus two, m equal এই ওয়ানটা পাশে যাবে প্লাস মাইনাস রুট টু মাইনাসের জন্য একটা আই আসবে, এটা হচ্ছে ইমাজিনারি নাম্বার। এখন এইটুকুর জন্য আমাদের কমপ্লিমেন্টারি ফাংশন বের করতে হবে। Complementary function y c equal এই ওয়ানের জন্য আমি লিখব c one e to the power z ইন্টু এই যে রুট টু আছে প্লাস মাইনাস, এর জন্য আসবে, সরি এরকম থাকলে এখানে সি ওয়ান আসবে না, শুধু e to the power z আসবে, C one cos root two z plus C two sine root two z. এটা খুব ভালো বোঝার জন্য আপনারা চ্যাপ্টার টেন এ অধ্যায়ের ভিডিওগুলো দেখে আসতে পারেন, ওইখানে আমি ডিটেলস আলোচনা করেছিলাম। তাহলে e to the power z মানে আমরা জানি x, C one cos root two z মানে আমরা জানি লন এক্স, উপরে পাইছি C two sine root two z মানে লন এক্স। এটা হচ্ছে আমার এই অঙ্কের ওয়াইসি নির্ণয় করলাম আমরা। এখন আমরা এই অঙ্কের ওয়াইপি বের করব। আবার পার্টিকুলার ইন্টিগ্রেশন, যাকে আমরা ওয়াইপি দিয়ে প্রকাশ করি, এখানে আমরা এই লাইনটা ওয়ান বাই আকারে লিখব, one by d square minus two d plus three into ডান পাশের জিনিসটা আমরা এই পাশে গুণ আকারে লিখি e to the power z, sorry এখানে ছিল e to the power two z, তাহলে এখানে হবে e to the power two z. এরকম যদি থাকে, আমরা চ্যাপ্টার ইলেভেন এতে একটা নিয়ম শিখে আসছিলাম, যদি কোথাও z e to the power z আকারে থাকে তাহলে ই টু the পাওয়ার জেডকে আমরা সামনে নিয়ে আসব, যেহেতু ই তো টু জেড আছে তাহলে one by R e to the power two z যখন সামনে নিয়ে আসব তখন ডি এর পরিবর্তে আমরা লিখব ডি প্লাস এ, অর্থাৎ e to the power a x এই জাতীয় পদ থাকবে। এটা দেখেন e to the power a x জাতীয় পদ, এক্সের জায়গায় জেড আছে, এ এর জায়গায় টু আছে, এরকম যদি থাকে আমরা এই পদটাকে সামনে লিখব, আর যেখানে যেখানে ডি থাকবে ডি এর পরিবর্তে আমরা লিখব ডি প্লাস এ, অর্থাৎ এই যে এক্সের সহগ সেটা আমরা এখানে ডির সাথে যোগ আকারে লিখব। এখানে ডি আছে, ডি প্লাস এখানে জেডের সহগ আছে টু, তাহলে d plus two whole square minus two into এখানে ডি আছে তাহলে ডি প্লাস এ, এ মানে two, d plus two plus three, এপাশে জেড একটা পড়ে আছে, তাহলে e to the power two z into one by এটা হবে ডি স্কোয়ার, যদি a plus b whole square সূত্র four d plus four minus two d minus four plus three into z, এখানে থাকবে e to the power two z into one by d square, four d থেকে টু ডি বিয়োগ করলে হয় plus two d plus four minus four কাটাকাটি হয়ে গেলে থাকে প্লাস থ্রি ইন্টু জেড। এই যে জেডের যে নিয়ম, এটা আমরা চ্যাপ্টার ইলেভেন এ থেকে একটা নিয়ম জানি। আর সরি আগে একটা জিনিস ইনফরমেশন ভুল দিছি, এই যে চ্যাপ্টার ইলেভেন এ হবে না, ইলেভেন ডিতে আমরা দেখে আসছিলাম। আর এখন যে নিয়মটা করবো এটা হচ্ছে ইলেভেন এ।
এগারো অধ্যায়ের এতে আমরা জানি যদি কোথাও এক্স জেড এরকম যাতে কোনো পদ থাকে তাহলে আমাদের one plus D inverse, one minus D inverse, one plus D to the power minus two, one minus D to the power minus two, এই চারটা যে সূত্র আছে এই চারটার যে কোনো একটা ফরম্যাটে আমাদের এটাকে ফেলতে হবে। যদি কোথাও এইরকম এক্স ডি জেড এরকম গুণ আকারে থাকে তখন তাহলে e to the power two z into one by আমাদের দেখুন প্রথম নিয়ে আসতে সবকটা ওয়ান, যে কোনো সূত্র যেহেতু সব প্লাস আছে তাহলে আমরা ওয়ান প্লাস ডি ইনভার্স এই সূত্রটা ইউজ করতে পারবো, যেহেতু মাত্রাও আমাদের এক করে আছে আর এখানে সবার সাথে প্লাস আছে তাহলে আমরা ওয়ান প্লাস ডি ইনভার্স করতে পারবো। যদি তিন কমান নেই আমরা দেখেন এখানে one plus two by three D plus D square by three into Z one পেয়ে গেছি আমরা। এটাকে লিখব one by three e to the power two z, এটা আমরা উপরে উঠাবো one plus two by three D square by three, নিচে ছিল উপরে উঠালে এখানে আমাদের ইনভার্স হবে জেড। আমি এইটাকে ডি ধরছি আর ওয়ানকে সামনে গুণাকারে রাখছি, যোগ আকারে রেখে দিচ্ছি, তাহলে আমি ওয়ান প্লাস ডি ইনভার্সের এই সূত্রটা ইউজ করতে পারছি। ওয়ান প্লাস ডি ইনভার্সের যে সূত্র সেটা হচ্ছে ওয়ান মাইনাস ডি, এটা one minus D plus D square minus D cube dot dot এরকম। তাহলে one by three e to the power two z এর সূত্র হবে ওয়ান মাইনাস ডি মানে এইটা two by three minus D square by three, তারপরে প্লাস ডট ডট আর দরকার হবে না আমাদের জেড। এখন এখানে one by three e to the power two z into z যে গুণ করে দেই জেড একে জেড, এর সাথে একটা ডি ছিল two by three D minus two by three into D মানে ডি বাই ডি জেড। তাহলে জেডকে যদি ডি বাই ডি জেডের সাপেক্ষে অন্তরজ করা হয় তাহলে আমরা পাই শুধুমাত্র ওয়ান, আর ডি স্কোয়ার মানে আরও একবার অন্তরণ করতে হবে তখন হবে আমাদের জিরো। তাহলে one by three one by three e to the power two z z minus two by three, এখানে পাচ্ছি one by three e to the power z মানে আমরা জানি এক্স আর একটা দুই আছে তাহলে x square z minus two by three, আবার এই জেড মানে আমরা জানি লন এক্স। এখন আমরা এই অঙ্কের উত্তরটা লিখি, জায়গা নেই আমরা এখানেই লিখি। Y equal Y C plus Y P, ওয়াইসির মান আমরা পাইছিলাম x into C one cos root two ln x plus C two sine root two ln x plus Y P করবো এখন। ওয়াইপির মান এখন পেলাম আমরা one by three x square Ln x minus two by three. Example ষোলো এর উত্তরটা হচ্ছে এই। আপনারা এই অঙ্কটা আসলে আপনাদের বুঝতে সমস্যা হয়েছিল এই লাইনে আর এই লাইনে কোথাকার কোন সূত্র আমরা ইউজ করব। এখানে মূলত এগারো অধ্যায়ের দুইটা অধ্যায়ের সূত্র এখানে ইউজ হয়েছে। এগারো থেকে যে এগারো এফ পর্যন্ত আছে, এগারো ডি আর এগারো এ, এই দুই জায়গার সূত্র আমাদের এই অঙ্কে ইউজ হয়েছে। এই কারণে আপনাদের একটু বুঝতে অসুবিধা হয়েছে এই অঙ্কে। আশা করি আপনাদের এই অঙ্কের সমস্যা এখন সমাধান হয়ে গেছে। এখন এক্সাম্পল উনিশটা আমি সমাধান করে দেব। এক্সাম্পল উনিশও অনেকেরই সমস্যা হয়েছে, আপনাদের অনুরোধের জন্য আমি এক্সাম্পল উনিশটাও সমাধান করে দিচ্ছি। এক্সাম্পল উনিশে আমরা এখানে লিখব এইটা মানে D into D minus one D minus two, এইটা মানে plus two into D minus two into y গুণ আকারে আছে into x square ln x plus three. এখানে আমাদের এটা ধরে নিতে হবে, ধরি x equal e to the power z, অতএব z equal z equal ln x. এই যে এক্স স্কোয়ার, এক্সের বদলে আমরা লিখব e to the power z, আর স্কোয়ারের জন্য সেই স্কোয়ার পড়ে থাকবে, আর লন এক্স মানে জেড প্লাস থ্রি। এটা আমরা এখন এখানে গুণ করব, d into d minus one গুণ করলে হয় ডি স্কোয়ার মাইনাস ডি, তার সাথে ডি মাইনাস টু গুণ করব, পরের লাইনে ভেঙে ভেঙে করে দিচ্ছি, plus two d minus two into y equal z e to the power two z plus three. এটা করলে হবে d cube minus two d square minus d square plus two d plus two d minus two into y equal z e to the power two z plus three. এখানে হবে d cube minus three d square plus four d minus two into y equal z e to the power two z plus three. এখন এখান থেকে আমরা অক্সিলারি ইকুয়েশন নির্ণয় করব। Auxiliary equation m cube minus three m square plus four m minus two equal zero. এই দুইটাকে আমার এখন ভাঙতে হবে। এখানে লিখব এম কিউব, এই থ্রি এম স্কোয়ারে এমনভাবে ভাঙতে হবে যেন গুণ করলে দুই হয়, আবার যোগ বিয়োগ করলে থ্রি এম স্কোয়ার হয়। লিখব m square minus two m square, আর ফোর এম লিখব two m plus two m minus two equal zero. এই জোড়া, এই জোড়া আর এই জোড়া থেকে আমি কমন নেব। এখান থেকে আমার এম স্কোয়ার কমন যাবে, তাহলে থাকবে এম মাইনাস ওয়ান। এই জোড়া থেকে মাইনাস টু এম কমন যাবে, থাকবে m plus one, sorry m minus one. এখান থেকে আমার প্লাস টু কমন যাবে, তাহলে থাকবে m minus one equal zero. প্রত্যেক জোড়া থেকে আমি এম মাইনাস ওয়ান কমন নেব, এম মাইনাস ওয়ান কমন থাকবে M square minus two M plus two equal zero, তাহলে M minus one equal zero, M square minus two M plus two equal zero. এখান থেকে আমি পাই এম ইকুয়াল ওয়ান। আর এই সমীকরণকে আমি A X square plus B X plus C সমান জিরোর সাথে তুলনা করব, কারণ এখানে আমাদের মিডল টার্ম হয় না, এখানে কোনো মিডল টার্ম হয় না বা সূত্রে ফেলানো যায় না, তখন আমাদের নিশ্চয়কের মাধ্যমে সমাধান করতে হয়। M equal minus B minus B মানে minus two plus minus root over B square minus four A C divide by two A, তাহলে এখানে থাকে দুই plus minus four minus eight তার root over divide by two equal two plus minus minus root four divide by two, এটা হবে টু প্লাস মাইনাস চারের রুট করলে হয় দুই, আর রুটের ভিতরে মাইনাস তার জন্য একটা আই আসে ডিভাইড বাই টু। এখানে যে দুই কমান নেওয়া হয়, দুই কমান দিলে পাবো one plus plus minus root I. তাহলে এখানে আমি এম এর মান পাচ্ছি one comma one plus minus I, এইটা এখানে পাইছি এম এর মান। তাহলে এখান থেকে আমি এখন কমপ্লিমেন্টারি ফাংশান বের করব। Complementary function Y C equal এই ওয়ানের জন্য লিখব C one e to the power Z plus এই ওয়ানের জন্য লিখব e to the power Z into plus minus I এর জন্য লিখব C two cos Z plus C three sine Z. এখন এই মান বসাবো, C one e to the power Z সমান আমরা এক্স ধরে নিছিলাম, plus e to the power Z সমান X, C two cos Z মানে ln X plus C three sine Z মানে লন এক্স। এই হচ্ছে আমার এই অঙ্কের কমপ্লিমেন্টারি ফাংশান। এখন পার্টিকুলার ইন্টিগ্রেশনটা আমরা নির্ণয় করব। আবার particular integration Y P equal one by D cube minus three D square plus four D minus two into Z e to the power two Z plus three. এরকম যদি থাকে তাহলে আমাদের এই পদটা সামনে নিয়ে আলাদা করে দিতে হবে। দুইটা পদ থাকার কারণে এখানে আমি ভেঙে ভেঙে দুইটা পদ লিখব। One by D cube minus three D square plus four D minus two Z e to the power two Z plus one by D cube minus three D square plus four D minus two into three. এই যে থ্রি, একে আমরা লিখতে পারি e to the power zero Z.
কোনো কিছুর পাওয়ার জিরো মানে আমরা জানি তার মান ওয়ান, কিন্তু হিসাবের জন্য আমরা e to the power zero z ধরে নিছি। এরকম থাকলে আমি একটু আগে দেখলাম ইলেভেন ডিতে আছে, ইলেভেন ডি এর যে নিয়ম সেটা অ্যাপ্লাই হবে, e to the power two z সামনে চলে আসবে, e to the power two z সামনে আসবে, আর যেখানে ডি আসে সব জায়গায় ডি প্লাস এ বসবে, এ মানে এখানে two minus three into d plus two plus four into d plus two minus two, এখানে শুধু জেড পড়ে থাকবে, প্লাস এখানেও e to the power zero z সামনে চলে আসবে, e to the power zero যদি সামনে নিয়ে আসি তাহলে one by d, sorry sorry এখানে ই টু the zero সামনে আসবে না। আমরা জানি কোনো কিছু যদি আমাদের e to the power x জাতীয় পদ থাকে তাহলে এই যে এর মান অর্থাৎ যেটা সহগ জিরো, এর সহগ তাহলে এর মান এখানে জিরো পাচ্ছি, যেখানে ডি থাকবে সব জায়গায় আমি এর মানটা বসাই দেবো, তাহলে এখানে zero minus three into zero plus four into zero minus two, শুধু থ্রি পড়ে থাকবে। E to the power two z, এটা এ প্লাস বি হোল কিউবের সূত্র, a cube plus three a square b মানে six d square, three a b square মানে বারো ডি প্লাস বি কিউব মানে eight minus three d minus six plus four d plus eight minus two into z, এখানে সব জিরো, তাহলে প্লাস মাইনাসে মাইনাস থ্রি বাই টু থাকবে, এখানে এখানে থাকবে e to the power two z divide by এখানে থ্রি ডি স্কোয়ার ছিল একটা, সরি এখানে একটা স্কোয়ার হবে, তাহলে এটুকু আমাদের ভুল গেছে, minus three into a square plus two a b plus b square plus four d plus eight minus two, তাহলে এখানে থাকবে d cube plus six d square plus বারো ডি প্লাস এইট মাইনাস থ্রি গুণ করে দিব, minus three d square minus বারো ডি মাইনাস বারো plus four d plus eight minus two minus three by two, এখানে একটা জেড গুণ অবস্থায় আছে, তাহলে থাকবে e to the power two z one by d cube minus three d square plus four d plus two into z minus three by two. এখন এই যে জেড থাকলে আমরা কি জানি, জেড থাকলে one plus d inverse one minus d inverse এই একটা সূত্র এখানে ইউজ করতে হবে। E to the power two z into one by, এখান থেকে টু কমন নেব, তাহলে থাকবে one plus two d plus three by two d square plus d cube by two into z minus three by two, তাহলে e to the power two z into এখানে ওয়ান বাই টু ছিল একটা সামনে লিখে দিলাম, one plus two d plus three by two d square plus d cube by two inverse z minus three by two one by two e to the power two z, এটা হচ্ছে এ প্লাস ডি ইনভার্স, তাহলে a minus d minus dot dot আর কিছু লিখলাম না, এটুকুই আমাদের হয়ে যাবে minus three by two one by two e to the power two z, ওয়ানের সাথে জেড গুণ করলে হয় জেড মাইনাস টু ইন্টু জেডকে যদি ডি এর সাপেক্ষে অন্তরজ করা হয় তাহলে পাবো আমি one minus three by two one by two, মান বসাবো আমি e to the power z মানে এক্স আর একটি স্কোয়ার আছে, আর জেড মানে আমরা জানি ln x minus two minus three by two, এটা হচ্ছে আমাদের এখানে ওয়াইপি। এখন আমি উত্তর লিখব y equal yc plus yp, yc পাইছিলাম c one x plus x into c two cos ln x plus c three sine ln x plus এই লাইনটা লিখব one by two x square ln x minus two minus three by two. এই ছিল আমাদের এক্সাম্পল উনিশের উত্তর। আশা করি আপনারা এক্সাম্পল উনিশ বুঝতে পারছেন। আপনাদের যাদের এক্সাম্পল বারো, ষোলো, উনিশ সমস্যা ছিল আমি এগুলো এগুলো সলভ করে দিলাম। এখনও যদি আপনাদের সমস্যা থাকে তাহলে আপনারা ভিডিওটি আরও বারবার দেখেন, আশা করি আপনাদের আর সমস্যার কথা না। তারপরে কমেন্টে জানাবেন যে কোথায় সমস্যা হয়েছে, আমি চেষ্টা করব আপনাদের সমস্যাগুলো সমাধান করে দেওয়ার। পরবর্তী যে ভিডিওগুলো আসবে সবগুলো আপনার মনোযোগ সহকারে দেখবেন। পরবর্তী ক্লাসগুলোর জন্য আপনাদের সবার শুভকামনা। আসসালামু আলাইকুম।